মানে একজন আরবের লোক আর একজন ভারতের লোক। ভারতবাসীর ওই ছেলেটা আরববাসীকে জিজ্ঞেস করছে, ভাই ওযু কি করে করতে একটু বলে দেবেন? বলে ওযু জানো না? বলছে না। তাই গজলটা লিখেছিলাম,
আমি ভারতবাসী কোন বিদেশি, ও আরববাসী শোনো না, আরবিতে যে ওযু বলে একটু মনে বোঝো না। আমি ভারতবাসী কোন বিদেশি।
তো বলছে জানো না? বলছে না। বলছে শোনো,
অজুর বায়ান করব আমি, শুনে তুমি লবে, অজু করতে না ভুলিলে সফল হবে তবে। কাবার দিকে মুখটি করে উঁচু জায়গায় বসিয়া, আর ছিটিয়ে যেন অজুর পানি না যায় শরীর ভিজিয়া। আমি ভারতবাসী কোন বিদেশি।
যে পানিটা পড়ে যাবে ওতে যেন তোমার গা হাত পা না ভিজে যায়। বলছে তারপর? বলছে কি বলে অজু করবে?
বিসমিল্লাহ বলে অজু তুমি শুরু করো তবে, সর্বপ্রথম দুই হাতেরই কবজি তুমি ধোবে, মিসক ছেড়ে তিন কুলি করে দাঁত পরিষ্কার করে নাও, রোজার সময় নাকি হলে গড়গড়া করে যাও। আমি ভারতবাসী কোন বিদেশি।
অজু করার আগে একটু কি করে নিতে হবে? মেসক করে নিতে হবে। যে নামাজ পড়বেন ওই নামাজে 70 গুণ সওয়াব বেশি আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার কি বলে অজু করবেন? অজু তো হয়ে গেল, কুলি করলেন। এবার দেখবেন নাক অর্ধেকটা নরম অর্ধেকটা শক্ত। কবি লিখেছেন,
একটি নাকের দুইটি ছিদ্রে ডান হাতের পানি দাও, বাম হাতে দুই আঙুল দ্বারা ময়লা বাহির করে নাও।
এই আঙুলটা নাকের নরম যাওয়া পর্যন্ত পৌঁছাতে হবে।
একটি নাকের দুইটি ছিদ্রে ডান হাতের পানি দাও, বাম হাতে দুই আঙুল দ্বারা ময়লা বাহির করে নাও। সীমারেখা বলছি আমি, ছবি তুমি করো না, আর বলছি আমি অজুর কথা ব্যথা মনে নিও না। আমি ভারতবাসী কোন বিদেশি।
নাকে পানি দিয়ে দিলাম। এবার কি করবেন? আমার দিকে তাকান।
কপালের ওই চুলের হতে গোড়া থেকে ধরা, আর থুতনি থেকে নিচের দিকে যত দাড়ির গোড়া, এক কানের ওই লতি হতে অন্য কানের লতি, তিনবারেতে ধৌত করো দেবে খোদা জ্যোতি।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওযু করলে কি ফিরবে? মুখে জ্যোতি ফিরবে। এরপরে কি করবেন? মুখমণ্ডল ধৌত হয়ে গেল। এরপরে দুটো হাত,
দুই হস্ত দ্বয়ের কোন সহ তিন তিনে পারে ধোবে, দুই হাতের তালু দিয়ে মাথা মাসা করে নেবে, শাহাদাত কানের ভিতর।
এই কানের যে পেস পেস জায়গাগুলো আছে এগুলো মাসা করা। আমরা বাইরে পেস মারি, এরকম করে বাইরে পেস মারে না, বাইরে পেস মারলে হবে না। এই নাক কানের ভিতরে যে পেস পেস জায়গাগুলো আছে এগুলো মাসা করা। তাই শাহাদাতটি কানের ভিতর, বুড়ো আঙুলটি বাহিরে, এই বুড়ো আঙুল দুটো দিয়ে কানের উল্টো পিঠ মাসা করতে হবে। তারপরে দুটো হাত আমরা টেনে আনি এত দূর, এটা একটু চুমু খাই, খাই না ভাই? কিন্তু এটা তো ঘাড় না, ঘাড় মাসা করতে হবে। আপনি মাসা করছেন গলা, এটা তো গলা, ঘাড় কোনটা? এই ঘাড়টা, এটা মাসা করতে হবে। এইভাবে আর বলতে আল্লাহুম্মা ফুক্কা রাকাবাতিন মিনান নার। ঘাড় মাসা করার দোয়া আছে। হাত যখন আপনি ধৌত করবেন, ডান হাত তার দোয়া আছে, বাম হাত ধৌত করবেন তার দোয়া আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত করার দোয়া আছে। কিন্তু একটা বলতে যে আর একটা হাত হয়তো শুকিয়ে যাবে। এই জন্য অন্তত কিছু না বলে, অন্তত বিসমিল্লাহ যদি না বলতে পারেন, বলুন আল্লাহ আমি নাপাক থেকে পবিত্র হওয়ার জন্য ওযু করিতেছি। এতক্ষণ যা আলোচনা রেখেছি কষ্ট পেয়েছেন নাকি ভাই? মাশাআল্লাহ। হাত ধুয়ে নিলেন, এবার দুই পাটা টাকনু পর্যন্ত ধুয়ে কিছু পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবেন আর বলবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু পানি পান করবেন। ওযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে খাওয়া যেমন সুন্নাত, ঠিক জমজমের পানি দাঁড়িয়ে খাওয়া, বাহ মাশাআল্লাহ। এই দুটো পানি দাঁড়িয়ে খাবেন আর সব পানি বসে খাওয়া। দুটো পানি দাঁড়িয়ে খাওয়া, একটা অজুর অবশিষ্ট পানি আর একটা জমজমের পানি। যাই হোক, এতক্ষণ গজল শুনিয়েছি অনেক, সেইভাবে একটু বলেন 200-500 টাকা যদি একটু হয় তাহলে আর একটা গজল বলি, আর যদি বলেন না হুজুর দিচ্ছি না, তা আমি এই পর্যন্ত ইতি করি
না। আরবিতে যে অজু বলে একটু মনে বোঝো না, আমি ভারতবাসী কোন বিদেশি।
এই গজলটা বলবো, 2000 টাকা কে দেবেন বলেন? শুরুটা করেন। টাকা 2000 দিলেই ইনশাল্লাহ আমি গজল শোনাবো। কে আছেন একজন বলেন যে হুজুর আমি এই জলসায় 2000 টাকা দেবো। কি বলছে ওখান থেকে?
বলেন, তাড়াতাড়ি বলেন, কে আছেন 2000 টাকা দেনেওয়ালা? ইনশাআল্লাহ আমি সঙ্গে সঙ্গে গজল শোনাবো। কেউ নেই? কইছে কমিটি ভাইরা কই, গজল শোনাবো, পুরো গজলটা ইনশাআল্লাহ। কে আছেন বলেন,
হিম্মত নিয়ে বলেন।
আমি 2000 টাকা চাইলাম, একজন কেউ নাই যে আব্বার নামে 1000 আর মায়ের নামে 1000। এক্ষুনি তো দিতে হচ্ছে না। বলুন বলুন, তাড়াতাড়ি হিম্মত নিয়ে বলুন। অনেক ভাইরা, যুবক ভাইরা আছেন, এই গজলটা পুরো শোনাবো ইনশাআল্লাহ। একবার জোরে তাকবীর দেন দিন দেখি, নারে তাকবীর। হ্যাঁ আমি জানি পুকুরি জাল ফেললি যে বড় মাছ পড়বে তা না, কিনো কন কন করবে, তারপরে আস্তে আস্তে একটা আধটা পড়বে। বড় মাছ অত সহজে পড়ে ভাই না। এই জন্যে দেন, আমি প্রথমে জাল ফেলি, জাল ফেলে যদি না হয় তো বেড জাল লেছি, বেড জাল এনে যদি না হয় তো পুকুরটা সেচে ফেলি। আমি পুকুর ছেঁচা পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। আজকে আমি ছাড়া কেউ নেই, পিছনে গুঁতো দেওয়ার তো কেউ নেই যে ওটো আমি এরপরে, এরকম কেউ আছে নাকি? তাহলে পুকুর ছেঁচতে অসুবিধে কি আছে একটু বলেন। মায়েরা তো বলবো ইনশাল্লাহ, মায়েরা তো দেবে, শাশুড়ির নামে দেবে, শ্বশুরের নামে দেবে। মায়েরা ভান্ডারের টাকা এক মাসের দেন, যদি দেন দোয়া হবে, আর যদি না দেন রাত দিন আধার কাটলে দৌড়তে হবে। খোকাশে SMS ঢোকে না, এখানে SMS দিলি ওখানে SMS ঢুকবে, এখানে না দিলি SMS ঢুকবে না। এই জন্য মায়েরা আপনারা এক মাসের করে দেন আর 11 মাসের নেন। একটা যুবক বলেন
2000 টাকা দেনেওয়ালা
কে আছে? ইনশাল্লাহ আমি গজলটা শুরু করব, তাড়াতাড়ি বলেন
কে আছে?
মায়েদের উদ্দেশ্য।
আচ্ছা,
একজন 500 টাকা দিয়েছে, তাও তো হয়েছে। একটু জোরে আওয়াজ দেন তো দেখি, নারে তাকবীর। মাশাআল্লাহ, মায়ের নামে দিয়েছেন, মাশাআল্লাহ।
মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, তুমি বিনা থাকতে পারি কেমনে বলো, কেমনে বলো, কেমনে বলো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। নিরালতি একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। নিরালতি একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা তুমি একটু গালি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো।
না আল্লাহু আকবার একটু জোরে হবে না? ওটা তো ফ্রি, একটু সবাই মিলে দেন না রে তাকবীর। এই যুবকেরা শুনতে চেয়েছেন এই গজলটা, আমি শোনাবো। এই দেখেন, আব্বা মার নামে। আর এখানে বাড়ি? আচ্ছা আচ্ছা। আর মিলাদ হলে একটু বেইগা খবর দেবেন, জামাইদের খবর দেবেন, কারণ জামাইরা শ্বশুরের নামে বিরাট দান করে। ইনশাল্লাহ এগুলো খবর দেবেন। এর এত বড় জলসা নিশ্চয়ই লোক কুটুম আসবে না, আজ না হলেও কাল আসবে ইনশাল্লাহ। আমার ভাই বলছেন আমি চাই 2000 টাকা। জি জি একটু বলেন, আমার ভাই বলছেন আমি 2000 টাকা দেবো, একটু জোরে আওয়াজ দেন না, নারে তাকবীর। এই গজলটা শোনেন, আমি আব্বা, আমারও আব্বা নেই, মা নেই।